হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকের হচ্ছে 14ই আগস্ট, আর এখন দুপুরবেলা, এখন বাজে প্রায় 1:30। আর আমরা এসেছি সুদীপার রান্নাঘরে খাওয়া দাওয়া করতে। আর এখানে যেহেতু লাইন পড়েছে, প্রচুর ভিড় আছে, ওই জন্য বাইরে এখন আমরা বসে আছি, এসে পরে খাওয়া দাওয়া করবো।
আর এখন বাজে প্রায় 1:15। আর আমরা সমুদ্রে গেছিলাম, স্নান টান করে এসে হোটেলে আবার স্নান করেছি, করে রেডি হয়ে সবাই মিলে চলে যাচ্ছি সুদীপার রান্নাঘরে খাওয়া দাওয়া করতে।
আমরা এখন সুদীপার রান্নাঘরে খেতে যাচ্ছি।
জল কাছে চলে এসেছে।
জোয়ার।
আর আমাদের হোটেলটা ছিল রেণুকা গলিতে, হেঁটেই যাওয়া যায়, কিন্তু যেহেতু আমাদের একটু দেরি হয়ে গেছে ওই জন্য আমরা একটা টোটো নিয়ে নিয়েছি, নিয়ে যাচ্ছি। আর দেখছো চৈতন্যদেবের যে মূর্তিটা রয়েছে সেটা থেকে আমরা যে সোজা মেন ড্রাইভের দিকে গেছে সেই রাস্তা ধরে চলে যাব, মানে বাঁ দিক ধরে চলে যাব। আর স্বর্গদ্বারটা যেই ক্রস করব ওইখানেই রয়েছে সুদীপার রান্নাঘর। একদমই ইজি পথ, কোনো কিছু মানে ভেতরের দিকে নয়, কিছু না, সহজেই তোমরা যেতে পারবে। আর স্নান টান করে সবাই মোটামুটি একটু ক্লান্ত ছিলাম, ওই জন্যই একটা টোটো ধরেছি, নাহলে হেঁটেই যাওয়া যায়, অল্প একটুখানি হেঁটে যাওয়া পথটা।
এইটা স্বর্গদ্বার বাবু, দেখে নাও, শ্মশান এটা। সুদীপার রান্নাঘর এখানেই পড়বে, চলুন একটু। এই যে, এই যে, এই যে, সুদীপার রান্নাঘর এই যে দেখা যাচ্ছে, এইটা। স্বর্গদ্বার একটু পরে পড়বে, সুদীপার রান্নাঘর। আমরা বাইরে বসে আছি, ভেতরে সিট রাখতে হবে, তার কারণ ভিড় আছে প্রচণ্ড, আর কিছুজন ভেতরে বসে আছে।
আর এই হোটেলটা আমাদের হোটেলের থেকে আর একটুখানি আসলেই রেস্টুরেন্টটা পড়বে। আর চৈতন্যদেবের যে মূর্তিটা রয়েছে সেটা থেকে সোজা যে মেরিন ড্রাইভটা গেছে সেখানে একটুখানি আসলেই তোমাদের ডান দিকে পড়বে এই সুদীপার রান্নাঘর। আর একটু সবাই সময় হাতে নিয়ে আসবে, তার কারণ প্রচুর ভিড় হয়। আমরা যেমন এসে এখন বসে আছি, টেবিল ফাঁকা হলে তারপরে খেতে বসবো। আর খাওয়া দাওয়া কেমন অবশ্যই তোমাদের জানাবো।
আর এই রেস্টুরেন্টের জায়গা খুবই কম, এইখানে যেটা দেখছো এখানেই যে টেবিলগুলো পাতা আছে এইগুলোই, আর ভেতরের দিকে কোনো জায়গা নেই, ওই জন্যে ভিড়টাও বেশি আর ওয়েট করতে হচ্ছে। আর এটা ছিল ওদের মেনু কার্ড, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমরা প্রথমেই নিয়ে নিয়েছিলাম সবার জন্য নিরামিষ থালি, আর তারপরে যে যেরকম কেউ খেতে চায় সেরকমভাবে আমরা অর্ডার দিয়েছিলাম। কিন্তু একটু সময় লেগেছে, কারণ এতটাই ভিড় হয়েছিল যে বসে থাকতে হয়েছে অর্ডার দিয়ে। আর এর মধ্যে কেউ নিয়েছে চিকেন রেজালা, কেউ নিয়েছে ভেটকি মাছের পাতুরি, আর কেউ নিয়েছে ভেটকি মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন কষা, এরকম যে যেরকম পারে অর্ডার দিয়ে আমরা খেয়েছি। আর মোটামুটি সবাই একটু শেয়ার করেও খেয়েছি সবার সাথে। তো অবশ্যই এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার ছিল, যেটা আমাদের সবথেকে ভালো লেগেছে। আর এত বড় হোটেলে যে কী ভুল করেছিল সেটা পরে তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর প্রথমে তো ভাত দিয়ে দিয়েছিল, আর দিয়েছিল শুক্তো, যার টেস্ট ছিল সত্যিই খুব ভালো। আর একটা পটল আলুর তরকারি দিয়েছে, ডাল দিয়েছে, চাটনি দিয়েছে, আর দিয়েছিল টক দই নিরামিষ থালিতে। আর এর সাথে ঝুরি আলু ভাজা আর পাঁপড় দেওয়া, লেবু দেওয়ার কথা, যেটা আমাদেরকে দেয়নি। আমরা তো প্রথমে বুঝতে পারিনি যে নিরামিষ থালিতে এই আইটেমগুলো আছে, অথচ আমাদের দেয়নি। তাই জন্য যখন ডাল দিয়ে ভাতটা মাখাচ্ছি তখনই মনে হয়েছে যে একটা ভাজা তো দেওয়া উচিত, নিরামিষ থালিতে সব হোটেলেই আমরা দেখতে পাচ্ছি দিচ্ছে, কিন্তু এখানে দেয়নি। আর পাঁপড়ও দেয়নি, লেবু লঙ্কা বা পেঁয়াজ কিছু স্যালাডের কোনো ব্যাপারই দেয়নি আমাদেরকে। আর পরে যখন আমরা বুঝতে পারলাম ব্যাপারটা, তখন যখন বিল মেটানো হয় সেই সময় গিয়ে আমরা ওদেরকে বললাম, বলতে তো ওনারা বললে যে খুবই ভুল হয়ে গেছে, যে টাকা কেটে নেওয়ার কথা। আমরা বললাম না থাক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আর আপনাদের কোনো কিছু টাকা পয়সা যে আমরা কম দেবো সেই রকম নয়।
এটা আমার ব্লগেই বলবো আমি, এটাই মিস করেছে। আর এখন বাজে 3:30, আর আমরা মোটামুটি গেছিলাম 1:40-এর দিকে। আধ ঘন্টা ওখানে আমাদের লাইন দিতে হয়েছিল, দেওয়ার পর টেবিল পেয়েছিলাম, তারপরে খেতে বসেছি। আর খাওয়াতে কী কী দিয়েছে সেগুলো তো তোমাদের সাথে সবই শেয়ার করলাম, কিন্তু আমাদের যেমন আলু ভাজাটা দেয়নি ওরা, আর হচ্ছে লেবু আর স্যালাডটা দেয়নি, ভুলে গেছে। আমরা তো বললাম ওয়েটারকে, তার জন্য আর কি হবে, ভুলে গেছে যখন। কিন্তু এত বড় একটা রেস্টুরেন্টে 9 জনে খাওয়া দাওয়া করলাম, 9টা সিট বুক করেছি, সেখানে এটা একটা বড় ভুল। আমাদের আলোচনা করছে ডালের সাথে কী খাবো, কোনো ভাজা টাজা দিল না, দেখলাম কিছু দেয়নি। শেষে আমরা বললাম যে কেন দেয়নি, কি আর করা যাবে। তবে অবশ্যই খাবার দাবার প্রচণ্ড ভালো, যদি কেউ পুরীতে আসো সুদীপার রান্নাঘরে ট্রাই করো, খুব ভালো খাওয়া দাওয়া। নিরামিষ থালি তো নিয়েছিলাম, আমার জন্য নিরামিষ থালি নিয়েছিলাম, খুবই ভালো। আর সবার জন্য নিরামিষ থালি নেওয়া হয়েছিল, আর সবার জন্য নিরামিষ থালি প্রথমে আমরা নিয়েছিলাম, নিরামিষ থালি। এবার তার সাথে যে যেরকম মাছ খেতে চায় বা মাংস খেতে চায় সেরকম খাওয়া দাওয়া করেছি। তবে নিরামিষ থালিটা একদম বেস্ট, খুব সুন্দর টেস্ট ছিল সব কিছু খাবার দাবারে। তোমরা আসলে অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।